অবস্থান আপনাকে সাহসী করে তোলে, চেন ভেঙে যায়, স্বাধীনতা অর্জিত হয়। বাংলাদেশের র্যাপার HANNAN, যিনি পঁচিশে জুলাই নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার হয়েছিলেন, HANNAN ছয়ই আগস্ট মুক্ত হওয়ার পরে ফিরে আসেন পরিবারের কাছে। এখন সে কারাগারের সীমানা থেকে সম্পূর্ণভাবে মুক্ত আছে। বিপ্লবের প্রতি তার ছিল তুমুল আগ্রহ। তার আওয়াজ উডা শিরোনামের স্ন্যারবাইটের সহযোগিতায় একটি উদ্যমী হার্ট হিডিং ট্র্যাকের সাথে প্রকাশিত হয়েছিল। পাঁচই আগস্ট সরকার পতনের পর ঘটনাতে আলোকিত হয়। সরকারের বিরুদ্ধে ছাত্র বিক্ষোভের অভিযোগে গ্রেপ্তার হওয়া সকলকে নারায়ণগঞ্জের প্রধান বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালত জামিন দিয়েছে। HANNAN ছিলেন তাদের একজন। HANNAN এই আনন্দময় অনুষ্ঠানে তার ক্লাস কালচার র্যাপ ক্রু সদস্য SHEZAN-এর সাথে পুনরায় মিলিত হয়। মুক্ত হওয়ার পরেই HANNAN রিক্স শিরোনামে নতুন আরেকটি মাস্টারপিস গান উপহার দিয়েছে। এই গানে বিট প্রডিউস করেছে বারোশো তিরিশ ক্লাসিকের বিহান। পরিশেষে বাংলাদেশে র্যাপ সিনে ডিস গেমের পরিসমাপ্তি ঘটেছে, এই কথা এখন সবাই জানে। নারায়ণগঞ্জ আর মিরপুরের মধ্যে এখন কোনো ক্যাচাল নেই। HANNAN যখন ভিতরে ছিল তখন বাংলাদেশের অধিকাংশ র্যাপার হ্যাশট্যাগ HANNAN লিখে সামাজিক গণমাধ্যমে অনেক পোস্ট করেছিল। এই আন্দোলনে র্যাপারদের গুরুত্বপূর্ণ গানগুলো জনমানুষের কণ্ঠ হয়ে প্রতিবাদ করেছিল। শ্রোতারা মনে করেন এখন SHEZAN HANNAN আর সম্রাট সিজের নতুন অ্যালবাম নিয়ে কাজ করা দরকার। SHEZAN ও সম্রাট সিজ বর্তমানে দুজন খুব ভালো একটা রোড লাইনে আছে। নতুন যারা র্যাপ জগতে এসেছে তারা তাদের দুজনকেই খুব ভালোবাসে। এখন অনেকেই চাচ্ছে SHEZAN HANNAN ও সম্রাট সিজ নতুন অ্যালবাম উপহার দিক শ্রোতাদেরকে। বাংলাদেশের হিপ হপ ইন্ডাস্ট্রিকে নেক্সট লেভেলে দাঁড়া করানো নতুন করে শুধু এরাই করতে পারবে। আমরা চাই তারা সবকিছু ভুলে নিজেরাই নতুন করে কাজ শুরু করুক।